জি স্যার, বলুন।
আমরা স্মারকলিপি গ্রহণ করেছি, আমরা এটা যথাযথ কর্তৃপক্ষের নিকট আমরা এটা প্রেরণ করবো এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করবো। ধন্যবাদ।
আমরা একটা সম্ভ্রান্ত বুনিয়াদী পরিবার, আমরা আমাদের পঞ্চগড় হাড়িভাষা ইউনিয়নের বাসিন্দা। আমি ওখান থেকে এসেছি।
স্যার, আমার বাড়ি তেঁতুলিয়া।
সামনে যান, সামনে যান, সামনে যান।
স্যার, আমরা মেজর সোহেল রানার দ্বারা দীর্ঘ 12-14 বছর থেকে অত্যাচারিত নিষ্পেষিত জীবনযাপন করে আসতেছি। আমরা এর জন্য সঠিক বিচার চাই। ইতিপূর্বে আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমার ভাবি দরখাস্ত দিয়েছিলেন এবং আমরা একটি তার দ্বারা খুব ভুক্তভোগী। তাই অন্যায় মিথ্যা মামলা দিয়ে আমাদের দীর্ঘদিন যাবৎ হয়রানি করেছে। আমার ভাইরা এই মামলার প্রেক্ষিতে জেল পর্যন্ত খেটেছে। আমরা এর সঠিক বিচার চাই, দৃষ্টান্তমূলক শান্তি চাই। জেলা প্রশাসকের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবরে সম্মিলিতভাবে আটোয়ারিতে উনি মন্দির দখল করেছে, তেঁতুলিয়ায় উনি নদী দখল করেছে, ভূমি দখল করেছে। আমরা এর সঠিক বিচার চাই এবং আপনাদের মাধ্যমে আমরা এই অবস্থা পরিত্রাণ চাই।
আমাদের জমিগুলো ফেরত দেন,
দর্শক, তাদের যে দাবি দাবার স্মারকলিপি উপস্থাপন করলো।
স্যার, আমি একটু কথা বলবো স্যার। আমি একটু কথা বলবো স্যার।
এই যে মন্দির ই করেন,
আমরা আপনার যাওয়ার পর তালা খুলে তালা আপনারা এরা তো এমনিতে সংখ্যালঘু, ইনাদের মন্দির দখল করে রাখার রাইট আমার মনে হয় কারো নাই। মেজর রানা আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় এবং এমপি নাবিল আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় ওনারা আমাদের জনগণকে চুষে খেয়ে ফেলছে। ওনাদের নামে বর্তমানে কোর্টে 500-র উপরে মামলা ওনারা করছে। আমরা কি করব? আমাদের জমি নিয়ে নিচ্ছে। জমি নেওয়ার আগে ওনারা যেটা আমার সাথে যেটা করছে, আমি যে সাফারার বলছে যে ভাই আমরা জমি 1 একর জমি বিক্রি করছি আমি, বলছে 1 একর জমি বিক্রি করছেন, আপনি স্ট্যাম্পে সাইন করতে হবে। কি জন্য সাইন করতে হবে? বলতেছে এটা কোম্পানির একটা সিস্টেম, এটা এফিডেভিট, নাইলে আমরা টাকা দেবো না। তো আমি এফিডেভিট করতে হবে কোম্পানির সিস্টেম, আমি সাইনটা করছি। পরে ওরা ওইটা না দাবি বানাই নিয়ে আসছে, যে এটা একটা না দাবি দিচ্ছে। আমি স্যার 1 একর জায়গা বিক্রি করছি, পরে লিখছে বাকি 4 একর আমি নাকি না দাবি দিচ্ছি। তাহলে আমি স্যার প্রবলেমে 1 একর বিক্রি করলাম আর 5 একর ফ্রি।
আমি এটা নিয়ে কোর্টে গেলাম, কোর্টে এখান থেকে কোনো সুরাহা হয় না, কোর্ট সব ওদের আন্ডারে। আমার একটা উকিল চড়ে, ওদের বাগা বাগা উকিল আসে 20 জন। আমরা থানায় গেলে আমাদের থানা থেকে আমরা সুরাহা পাই না। আমরা দুদুকে যাই, দুদুকে বলতেছি এমপি নাবিলের বিরুদ্ধে আমাদের সম্ভব না। এই হলো অবস্থা। এই দেখেন স্যার, আরেকটা জিনিস, এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান না, কথা বলতে দেন।
কোনো জমা কোথাও বিচার পাচ্ছি না।
এই লোকটা স্যার বোবা। কেন বোবা? ইনি তো কথা বলতে পারবে না, ইনি তো জেলে মানুষ, এনাকে তো বুটের লাঠিতে উড়াই দিবে। জ্যামকনের ভিতরে যাওয়া যায় না। এই আমাদের কামরু ভাই চেয়ারম্যান, ইনি জ্যামকনের ভিতরে গেছিল, মেজর রানার দুটো কুকুর দিয়ে ইনাকে অ্যাটাক করে। ওখানে আনসার ডিউটি থাকে, ওখানে লোকজন, আমরা তো কেউ ঢুকতে পারি না ওখানে। ওরা ওখানে নদীটার উপরে পুরো একটা কটেজ বানাইছে। এটা কি রাইট আছে আমি জানতে চাই স্যার।
শুধু নদী না, সরকারি রাস্তা সহ
সরকারি রাস্তা সহ আরেক নদীর উপরে চা বাগান করে রাখছে। আমি পানি উন্নয়ন বোর্ডে গেছি, বলছে এটা আমাদের এটা ঠিক আছে, আপনি বলছেন, আমরা আপনার কথাটা শুনলাম, কিন্তু এটা টিউনোর কাজ, ডিসির কাজ, ওনারা না
হাজার হাজার একর খাস জমি দখল করে রাখছে।
হ্যাঁ তোমার
করলে কি আমরা এটা করতে পারবো?
আমার জমিগুলা ভুয়া খারিজ করছে, ভুয়া মালিক
তো কোন দেশে বসবাস করি স্যার?
ডিসি অফিসে আছি,
সাজাইছে, সাজাই রেজিস্ট্রি করে নিয়েছে। আমার
উনি 500 একর জায়গা কিনে 1300 একর জমিন দখল করে রাখছে, কোন দেশে বসবাস করি?
ডিসি অফিসে আছি, আমি ফোন দিচ্ছি একটু পরে।
আমার জমিগুলো আমি একজন বলেন।
এই লোকটাকে, আসিফ এদিকে আসেন, এদিকে আসেন। এই লোকটা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইনি কোম্পানিতে চাকরি করতো। এনাকে বলছে চাকরি শেষ হয়ে গেলে ওনাকে পেনশন দেওয়া হবে। পেনশন তো দূরের কথা, কয়েক বছর চাকরি করানোর পর 10-12 বছর পাশায় লাথি দিয়ে বের করে দিছে, পেনশন দেয়নি। উল্টা ওনার কাছে 500 করে টাকা রাখছে, বলছে পেনশনের পর টাকাগুলো দিব, দেয় নাই। এরকম হাজারো লোক আছে। ইনি সেটেলমেন্টে কাজ করে, ইনার জমিন ওনার সবকিছু খরচা কাটে নিয়ে যায় জ্যামকন। জ্যামকনে আমার সাথে একটা সাক্ষী নিয়ে আসছিল, এই নাবিল এবং এমপি রানার সন্ত্রাসী একটা টিম এখানে আছে, তাহের, এলিন, কামাল, হাফিজ, আরেকজনের নাম কি বশির। এনারা ওদের ছেলেপেলে দিয়ে এনাকে এভাবে মারলো, ওনাকে রক্তাক্ত করলো। আমি ভয়ে এটা মামলা করতে পারলাম না, বা আমি ভয়ে কারো কাছে আশ্রয় নিতে পারি নাই। এখন আমাকে বলতেছে যৌথ বাহিনী আসতেছে, যৌথ বাহিনী দিয়ে তোকে সাইজ করব। আমার বাবা ব্রিগেডিয়ার ছিল, আমার আর্মির পুরো শক্তি আছে, এই শক্তি দিয়ে তোকে ক্রস ফায়ার করাবো। আমাকে সেদিন একটা প্রেসিডিয়াম সদস্য ফোন দিছে, আজ থেকে 6-7 দিন আগে ফোন দিয়ে বলতেছে তুমি যা করতেছো সাবধান হয়ে যাও, তুমি কিন্তু ক্রস ফায়ারে পড়ে যাবা, তোমার নামে কিন্তু 500 মামলা করবো। এই কথা বলার পর আমার নামে অলরেডি 3টা মামলা করছে। তা আমরা তো স্যার মারা যাবো এইভাবে করতে করতে, আমরা কি মুক্তি পাবো না? যদি আমরা এটা থেকে মুক্তি না চাই, মুক্তি না পাই, তাহলে স্যার আমরা কিন্তু আন্দোলনে আসবো অন্যভাবে। এটা অধিকার, এটা আমাদের অধিকার, আমরা আন্দোলনে আসবো অন্যভাবে।
চেয়ারম্যান সাহেব কিছু বলবে?
সরি, আমাদের জমির উপরে স্ট্যাটাস কো আছে, আইনের নিষেধাজ্ঞা আছে, স্ব স্ব অবস্থায় বিদ্যমান থাকবেন।
স্যারকে দিয়ে দেন ইয়েটা।
সেখানে সোহেল রানার বাহিনী আমাদের জমির উপরে আমাদেরই যেতে দিচ্ছে না, বারণ করতেছে এবং বিভিন্ন রকম হুমকি প্রদান করতেছে। তারা আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দীর্ঘদিন থেকে এই অপকর্ম করে আসছে।
আমার জমি স্যার,
তিনি একজন এক্স চেয়ারম্যান।
আমি সাবেক
এটা একটু প্লিজ সবাই নেন।
আমার জমি স্যার জোরপূর্বকভাবে দখল করছে, দখল করে এখন স্যার খান স্যার ওখানে প্রতিদিন পাহারা রাখে স্যার।
আমাকে 4 দিন আগে ইনি হুমকি দিছে। ইনি আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য। আমার মিসেসকে ফোন দিয়ে বলতেছে ওকে সাবধান করেন, নাহলে কিন্তু ও মরছে।
এখন আমি আমার জমিগুলা ভুয়া মালিক ভুয়া খারিজ,
আমি বলতে চাইছি, এই যে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, এই সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা ধর্ম রক্ষা করতে চাই, আমরা সুন্দরভাবে পূজা করতে সুন্দরভাবে যেতে পারছি না।
সব এমপি নাবিল এবং মেজর রানার।
এবং আমাদের 4 নং আলোখা ইউনিয়ন, 3 নং আলোখা ইউনিয়ন, 4 নং ওয়ার্ডের দোকান ঘর লুট সব কিছু জালে পড়ে ছাড়া করে দিচ্ছে, কম করে 20 থেকে 30 লক্ষ টাকার ব্যবধান। আমরা নিজস্ব জমি আমরা দখল দিতে পারছি না, সেখানে যেতে পারছি না এবং মন্দির সুষ্ঠুভাবে পূজা পরিচালনা করতে পারছি না। এইভাবে যদি করতে চলতে থাকে আমরা কী করে দুর্গা পূজা করবো? সামনে আমাদের দুর্গা পূজা আসছে, পূজা আমরা কী করে করতে পারি?
আমাদের জমি স্যার আমরা ফেরত চাই।
কোন সাহসে কোন করে আমরা পূজা করবো?
আর এমপি নাবিল এবং মেজর রানা স্যার আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
তাই এটা আমরা ন্যায্য বিচার চাই।
একজন একজন।
স্যার, আমাদের একটু শুনুন। আমি আমার জমিটা নিয়ে গনিপাড়ায় কমপক্ষে 100-র উপর বৈঠক করছি। সব বৈঠকে বিচার সালিশে আমার সাথে সমাধান করে নিবে, কিন্তু ওই কালক্ষেপণ করে কোনো সমাধান করেনি।
ওইরকম স্যার আমাকেও বলে আজকে না কালকে, কালকে না পরশু দিন।
এমনকি স্যার, যে এই জেমকন জমি কেনার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে অনুমোদন পাইছে, সেই অনুমোদন কতটুক আর তারা কতটুক জমি খরিদ করলো, এবং যাদের খাজনা হবে 80 টাকা ডিসিমেল, যেখানে প্রতিষ্ঠান আছে আর যেগুলাতে প্রজেক্ট আছে সেখানে হবে 40 টাকা শতক, বাকি জমি তাদের হবে 200 টাকা একর। কিন্তু তারা, আপনি খোঁজ নিয়ে দেখেন, আমাদের খতিয়ান আমাদের নামে খাজনা দিয়ে তারা কোটি কোটি টাকা খাজনা সরকারের মারে খাচ্ছে। তাদের খাজনা তাদের নামে খাজনা দেওয়া নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, কমপক্ষে কয়েক বিলিয়ন টাকা খাজনা তাদের বাকি। এই খাজনাগুলো এবং তারা কতটুক জমি কেনার অধিকার মানে অনুমোদন পাইছে আপনারা সেটাও দেখবেন, এবং কোন মৌজায় কতটুক জমি তারা খরিদ করছে সেটা অবশ্যই দেখবেন, এবং সেইখানে স্ব স্ব তহসিল অফিসে তারা আদৌ খাজনা দিছে কিনা আমি সদা অনুরোধ করব আপনাদেরকে এটা তদন্ত করার জন্য।
আরেকটা জিনিস আমি স্যার বলি, এই পঞ্চগড় জেলায় স্যার, পঞ্চগড় জেলায় স্যার রেজিস্ট্রি, ওনারা স্যার রেজিস্ট্রি করে,
আপনি আপনাদের তো কথা শুনলাম, এরপরে
আচ্ছা, আপনারা লিখে দিচ্ছেন না সব কিছু?
কাজী নাবিল তো থাকে না স্যার, কাজী নাবিল তো থাকে না, উনি পাওয়ার দেয়, জমিগুলো রেজিস্ট্রি করে 1 একর 2 একর 5 একর করে রেজিস্ট্রি দেয়, বিক্রি করে ফেলছে।
স্যারের মধ্যে 50 একর জমি অলরেডি উনি বিক্রি করে ফেলছে।
তা আমরা চাচ্ছি আমাদের সমাধান না হওয়া পর্যন্ত পঞ্চগড় রেজিস্ট্রি জেলায় যেন কোনো জমি কাজী নাবিল বিক্রি করতে না পারে ওনার কোম্পানি।
স্যার আরেকটু কথা বলি স্যার, স্যার আপনি আমাদের সুপার হিরো হিসেবে কাজ করেন স্যার, প্লিজ।
করবে করবে,
গায়ের গ্রামের লোকের একটু খেটে খাওয়া ভালোবাসা নিয়ে দেখেন স্যার, এদের ভালোবাসা কতটুকু পিওর একটু দেখেন। এই স্যারের জন্য কোনো ভালোবাসা আছে তোমাদের? কি ভালোবাসা? আসাও sir, please sir, please sir, এটা আমার গ্রামের লোকের ভালোবাসা স্যার, আপনার জন্য স্যার।
ভালোবাসা।
এটা অন্য কিছু না স্যার, ভালো গ্রামের লোক ভালোবাসতে জানে স্যার। আমাদের রক্ত চুষে খায় এমপি নাবিল মেজর রানার মতো লোকেরা, আমাদেরকে বাঁচতে দেন আপনি স্যার। দুদক পর্যন্ত আমি চাবো আপনার হাত দিয়ে এটা দুদক পর্যন্ত যাক, আমি যাব আপনার হাত দিয়ে এটা আমার প্রধান উপদেষ্টা পর্যন্ত যাক, এটা আমার বিনীত অনুরোধ।
ঠিক আছে, আমরা এটা আমরা পাঠাবো।
আর আমাদের নামে এভাবে যে মামলা হচ্ছে, মারে ফেলতে চাই, এখানে আসলে মারে আমাদেরকে, এগুলো
আজকে আমাকে ব্রিগেড দিছে, অনেক জায়গায় ব্রিগেড দিছে, আসতে দেয় না, অন্য পাশে দিয়ে ঘুরে আসলাম।
ঠিক আছে, আমরা এটা পাঠাবো।
এই আমাদের গ্রামের লোকের পক্ষে স্যার একটু
আমাদেরও ওখানে ব্রিগেড দিয়ে স্যার নিতে পারবে না।
স্যার, একটু একটু স্যার, একটু আমরা খুশি হবো স্যার।
আচ্ছা, এখন আমরা তো যেহেতু আমরা গ্রহণ
স্যার আমরা গ্রামের লোক স্যার, গ্রামের
আরে অনেক কষ্ট করে নিয়ে আসছি স্যার আপনার জন্য স্যার।
করলাম, সমস্যা নাই, আমরা গ্রহণ করলাম।
আচ্ছা অসুবিধা নেই, স্যারের পিএ আছে, একজনকে দেই স্যার,
এভাবে না।